আমরা এখন খুবই সরল স্বাভাবিক একটা এক্সপেরিমেন্ট দেখব, যেটাতে আমরা পদার্থবিজ্ঞানের খুবই বেসিক একটা রুল সম্বন্ধে জানতে পারবো। তো দেখো, আমার কাছে এখানে আছে একটা পেন্সিল আর এখানে একটা গ্লাসে কিছু পানি আছে। এখন তোমরা খুব ক্লিয়ারলি দেখতে পাবা, আমি যখন পেন্সিলটাকে এই পানির মধ্যে রাখছি, মনে হচ্ছে পেন্সিলটা বেঁকে গিয়েছে, অর্থাৎ পেন্সিলটার অ্যাকচুয়াল যে পজিশন, ওই পজিশনে আমি এখানে দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাচ্ছি না? খেয়াল করো, পেন্সিলের এই উপরের পোর্শনটা, এই পর্যন্ত যে পোর্শনটা, এটা আছে আমার বায়ু মাধ্যমে, আর এর পরের পোর্শনটা আছে আমার পানি মাধ্যমে। এখন এই যে আলো, একটা স্বচ্ছ জিনিস, এটা একটা স্বচ্ছ জিনিসের মধ্যে এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে যে আলো বেঁকে গেল, এই ঘটনাটাকে বলা হয় আলোর প্রতিসরণ। যে এক স্বচ্ছ মাধ্যম থেকে আরেক স্বচ্ছ মাধ্যমে যখন আমরা আলোক রশ্মিটা যাচ্ছে, সেটা তুমি চিন্তা করতে পারো বায়ু মাধ্যম থেকে পানি মাধ্যম অথবা পানি মাধ্যম থেকে বায়ু মাধ্যম, আলোর দিকটা বেঁকে যাচ্ছে। এই কারণে আমরা চোখে পেন্সিলের পজিশনটাকে একটু বাঁকা দেখতে পাচ্ছি। এখন আসো, এই আলোর প্রতিসরণ দিয়ে আমরা আরো একটা মজার এক্সপেরিমেন্ট দেখবো। দেখো, আমার এই অল্প একটু ভরা গ্লাসে সাথে একটা খালি গ্লাস আছে এবং আমার কাছে একটা কাগজ আছে। এই কাগজে দেখো আমার মার্কার দিয়ে দুইটা অ্যারো আঁকা আছে। সো আমি কি করব, আমি এটাকে এখানে রাখছি, তোমরা কিন্তু সবাই এই গ্লাস ভেদ করে এটাকে খুব ক্লিয়ারলি দেখতে পাচ্ছ। এখন দেখো, আমি এই পানির গ্লাসটা থেকে এখানে পানি ঢালবো, আস্তে আস্তে করে পানি ঢালি। দেখো, আস্তে আস্তে করে ঢালছি পানি। খেয়াল করো ম্যাজিকটা দেখো, তোমার এই অ্যারোটা কিন্তু এই দিকেই আছে, কিন্তু নিচের অ্যারোটা কিন্তু উল্টা দিকে ঘুরে গেছে। কেন হলো? এটাও কিন্তু ঠিক আলোর প্রতিসরণ, যে এটা একটা উত্তল লেন্সের মতো কাজ করতেছে। আমি যখন এই পানিটা ঢাললাম তখন এইটা একটা উত্তল লেন্সের মতো কাজ করে আমার কি করতেছে, আমি যে বিম্বটা পাচ্ছি, আমি বাস্তব বিম্ব পাচ্ছি, কিন্তু উল্টো বিম্ব পাচ্ছি। উল্টো বিম্ব মানে কি, আমার অ্যাকচুয়াল অ্যারোটা ছিল এই দিকে, বাট যখন আমি এটাকে এখানে নিয়ে আসতেছি আমার অ্যারোটা কিন্তু উল্টে যাচ্ছে। এটা কেন হচ্ছে? সিম্পলি আলোর প্রতিসরণের মাধ্যমে হচ্ছে। তোমরা যত বড় হবা এই আলোর প্রতিসরণ সম্বন্ধে আরো অনেক বিস্তারিত জানতে পারবা এবং এই এক্সপেরিমেন্টটার কথা তোমাদের তখন মনে পড়বে। তো এটা কিন্তু তোমরা খুব ইজিলি একটা ক্যামেরা সামনে রেখে করে দেখতে পারো, আমাদেরকেও করে দেখাতে পারো। আমরা কিন্তু অলওয়েজ বলি এক্সপেরিমেন্টগুলো তোমাদেরকে করতে। এই ছিল আলোর প্রতিসরণ।